নমস্কার বন্ধুরা, আজকে বেগুনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বেগুনের একদমই একটি চটপটা রেসিপি, আর এই রেসিপিটি ডাল ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। তার জন্য এখানে আমি ছোট সাইজের যে বেগুনগুলি থাকে সেগুলি নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য বেগুনের এক সাইডটা চাকু করে ঠিক এইভাবে কেটে নিচ্ছি।
সমস্ত বেগুনগুলি এইরকমভাবেই কেটে নেব, আর এইরকমভাবে কেটে নিলে বোঝাও যাবে যে ভেতরে যদি কোনো পোকা টোকা থাকে। তো এই রেসিপির জন্য এখন আমি একটি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। আর এখানে আমি ডাঁশ শুদ্ধই ধনে পাতাটা ব্যবহার করেছি। আর তার সাথে এখানে দিয়ে দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই করে একটু বেশি দেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে দশ থেকে বারো কোয়া রসুন। এখন এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এই পেস্টের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই করে লবণের পরিমাণটা এখানে বেশি দেবেন। এই রেসিপিতে একটু নুন ঝালের পরিমাণটা বেশি থাকলে খেতে বেশ ভালো লাগে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বানানোটাও খুবই সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ডাল ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। এখন এখান থেকে কিছুটা পরিমাণ মশলা নিয়ে নিচ্ছি আর চামচ করে বেগুনের ভেতরে খুব ভালো করে ভরে নিচ্ছি। আর এইভাবে যদি কাজটা আপনাদের করতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু হাতে করেও করে নিতে পারেন। সমস্ত বেগুনগুলির মধ্যে মশলা ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। পরিমাণ মতন সাদা তেল বলতে এই রেসিপিটি খুব কম তেলেই তৈরি হয়ে যায়, তাই এখানে দুই চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলও খুব ভালো রকম গরম হয়ে গেছে। আর এখন বেগুনগুলি দিয়ে দিলাম। বেগুনগুলি দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেছি। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে এভাবেই রান্না করে নেব এক মিনিট। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এক মিনিট পর বেগুনের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, আর মাঝে কিন্তু আমি এক দুবার এইভাবেই নাড়াচাড়া করে দিয়েছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। এইভাবেই রান্না করে নেব। আর বেগুনটা কিন্তু এখন ঢেকে রান্না করার কোনো রকমই প্রয়োজন নেই।
বেগুন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর তেলের মধ্যে একটু ঢেকে দিলেই কিন্তু বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে বেগুন কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এটা আমি বেশ কিছুক্ষণ টাইম নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এইভাবে একটু লালচে করে ভেজে নিলে এই রেসিপির টেস্টটা খুবই ভালো আসে। আর এরকম রেসিপির ক্ষেত্রে বেগুনগুলি কিন্তু ভেতরে বীজ থাকলে খেতে ভালো লাগবে না, তাই এই রেসিপিটি বীজ ছাড়া নরম বেগুন দিয়ে করারই চেষ্টা করবেন। খুন্তির সাহায্যে বেগুনগুলি একটু চেপে চেপে দিচ্ছি, তাতে করে বেগুনের ভেতরে যে জলটা আছে সেই জলটা কিন্তু বেরিয়ে আসবে আর একদমই ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন দেখুন এই পর্যায়ে আমি কিন্তু দুই তিনবার উল্টে দিয়ে বেগুনগুলিকে ভেজে নিয়েছি, আর বেগুনগুলি একদমই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু এই রেসিপিটি ডাল ভাতের সাথেই সাধারণত বানিয়ে থাকি আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই করে আপনারাও একদিন ট্রাই করুন। আজ তাহলে আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।